নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজ মনটা একটু খুশি খুশি, কারণটা একটু পরে বলছি। ক্যামেরাটা অন করার পর সবাই যেন আমার ওই মুখের দিকে তাকিয়ে রয়েছে, কেমন একটা লজ্জা লজ্জা ভাব লাগছিল। তাই জন্য স্টেশনে এসে আবারও ক্যামেরাটা অন করলাম। স্টেশনে চলে এসেছি আর আমার ট্রেনেরও খবর হয়ে গেছে। তো ট্রেনে যাব কোথায় তোমাদেরকে আগেবার বলি। আজকে যাব একটু মার্কেটে, আর নিজের একটা কাজ আছে, তো কাজটা মেটানোর পরেই যাব মার্কেটে। মার্কেটে যাব কারণ যাব হচ্ছে তারকেশ্বর, সামনে শনিবার তিন তারিখ আমরা যাব তারকেশ্বর। তো তাই জন্যেই একটা কুর্তি কিনতে যাব। তো কুর্তি কেনার জন্য আমার বান্ধবীও যাবে, আমার একটু দরকার আছে বলে তাই আমি আগের ট্রেনটায় চলে যাব, তো ওরা যাবে পরের ট্রেনটায়। তো একসাথে রাস্তায় দেখা হয়ে যাবে মার্কেটে। তো ওদের সাথে সবাই মিলে কুর্তি কিনতে যাব। আমি তাই চলে এসেছি স্টেশনে, আর আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আগে দেখি কি কি কিনি না কিনি, তোমাদের সাথে তো অবশ্যই আমি শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভালো লাগলে একটা লাইক করো। আমি চলে এসেছি একদম মার্কেটের সামনে, আর এই দুপা হাঁটলেই মার্কেটটা। তো সিঁড়ি থেকে নেমেই মার্কেটটা দেখা যাচ্ছে, দেখো। আর এই সময়টা একদমই ফাঁকা, কারণ আমি এসেছি যেই টাইমটা সেই টাইমটা সবে সব মার্কেটগুলো মানে নামিয়ে সব প্যাকেট খুলে বসছে, তাই জন্যেই ফাঁকা। তো তোমরা যদি এই মার্কেটটায় আসতে চাও তাহলে কিভাবে আসবে আগে থেকেই তোমাদেরকে বলে রাখি। কট বর্ধমান এবং মেন লাইনের বর্ধমান লোকাল হাওড়া থেকে ধরে বালি স্টেশনে নামবে। বালি স্টেশন থেকে নেমেই তোমরা এক নম্বর প্ল্যাটফর্মে চলে যাবে। এক নম্বর প্ল্যাটফর্মের গায়েই এই মার্কেটটা বসে। তো সিঁড়ি দিয়ে নামলেই তোমরা দেখতে পাবে এই মার্কেটটা। আর যদি তোমরা শিয়ালদা দিয়ে আসতে চাও, শিয়ালদা থেকে শিয়ালদা লোকাল ধরে তোমরা বালি হল্ট নামবে এবং বালি হল্ট থেকে নেমে তোমরা একদম মেন লাইনের একদম এক নম্বর প্ল্যাটফর্মে তোমাদের আসতে হবে নিচ থেকে নেমে। ওখানে লোকে জিজ্ঞাসা করলেই তোমাদের বলে দেবে এবং দেখিয়ে দেবে। খুব শর্টকাটে তোমরা চলে আসবে, একদম সোজা রাস্তা। তো এইখানে আমি এসেছিলাম, নিয়েছিলাম প্যান্ট আর কুর্তির জন্যই এসেছিলাম। তো এখানে প্যান্টগুলো কালো রঙে দেখাচ্ছিল বলে আমি নিইনি, কেননা কালো রং বলে নাকি তারকেশ্বরে পরে যেতে নেই বাবার কাছে। তো এখানে নাইটিগুলোর দাম দিয়ে দেখাচ্ছিল একশো থেকে একশো কুড়ি টাকা, তিরিশ টাকা। তো আমি তো নিতে এসেছি কুর্তি, তো আমি এখানে কুর্তির জন্য কুর্তির কালেকশন দেখতে এসেছি। আর আমি যতবার আসি এই দাদার থেকেই আমি কুর্তি নিয়ে যাই। তো এই দাদাটা নতুন নতুন কালেকশান তোলে আর আমাকে দেখায় যে এইটা এবারে নতুন এসেছে, এটা নতুন এসেছে। তো এবারে ছাপাগুলো এত সুন্দর লাগছিল, আমি মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নেব।
তো আমার এখানে সব কটা কুর্তি ভালো লাগছিল, তা আমি শুধু বারবার করে বলছিলাম এটা খুলে দেখাও, ওটা খুলে দেখাও, কোনটা ভালো লাগবে সেটা আমি নেব। তো আমাকে দেখাচ্ছিল উনি, আর ওনার থেকেই আমি যতবার যাই নিই বলে উনি বলছিল এটা দেখতে পারো, এটা দেখতে পারো, এটা ভালো এসেছে, ওটা ভালো এসেছে। আর এত ছাপাগুলো ভালো লাগছিল, মনে ছিল সব কটা নিয়ে নিই। কিন্তু এখন তারকেশ্বর যাওয়ার জন্য আমি বেশি নিইনি, দুটো নিয়েছি। আর পুজোর সময় আসবো আবার তখন নিয়ে যাব, তো তাই জন্যে আর বেশি পয়সাও সেরকম নিয়ে যাইনি। মনে হচ্ছিল যে এইখানে আসলে মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। তো এই দেখো, এইটা আমি খুব পছন্দ হচ্ছিল, কিন্তু এর মধ্যে শুধু বুকে একটুখানি কাজ, হাতের কাজ ছিল না। আর তাছাড়া আমি যে ব্লু কালারের কুর্তিটা পরে গেছি ঠিক সেমই লাগছিল, শুধু একটু এর মধ্যে চুমকিটা বেশি ছিল, আর হাতায় সেরকম কাজও ছিল না, তাই জন্য আমি এটা নিইনি। আর তাছাড়া আমার সাথে আসার কথা আছে, বোনের কথা আছে, বৌদির কথা আছে, তো ওরা এখনও এসে পৌঁছায়নি, ওরা ট্রেনটা পায়নি, যার কারণে এসে পৌঁছায়নি। তা তাই আমি এখানে দাদার থেকে কুর্তি নিয়ে দেখছিলাম কালেকশানগুলো। আর আমি কি কি কুর্তি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। আমি নিয়েছি দেখো এই ব্লু কালারের কুর্তিটা, এটা এরকম পরেছি কিন্তু এই ধরনেরটা পরিনি, তাই এই জিনিসটা নিয়েছি। তো এনার থেকে আমি যতবার আসি নিই, তো এ নিয়ে আমার একটু ডিসকাউন্ট করে দেয়। আর তাছাড়া তোমরা যদি পাইকারি হিসাবে নিতে চাও তো উনি পাইকারিও দেয় আর রেডিমেডও দেয়। আর রেডিমেড নিলে ওই একশো কুড়ি থেকে তিরিশ টাকা দাম বলে, আর যদি তোমরা ডজন হিসাবে নাও তো একশো থেকে একশো কুড়ি টাকা দাম বলে দেয়। তো তোমরা যদি নিতে চাও এখানে নিয়ে নেবে। আর আমি নিয়েছি দেখো এটা এটা নিয়েছি একদম কটন, পিওর কটন যাকে বলে, হাতা কাটা। আমার ইচ্ছা হলে আমি হাতা লাগিয়েও নিতে পারি, এর মধ্যে হাতা দেওয়া আছে। আর এত সুন্দর লাগছিল এই ডিজাইনটা, আমি পরিও নি, তো এইটা নিয়েছি তারকেশ্বর যাব বলে পরে। আর আমি দেখছিলাম কালেকশানগুলো, এত সুন্দর সুন্দর লাগছিল কালেকশানগুলো, এত নতুন নতুন সব কালেকশান এসেছে, তুলেছে, সেগুলোই আমায় দেখাচ্ছিল। আর তার সাথে আমি নিয়েছি কুর্তি, নিয়ে নেওয়ার পরে আমি চলে গেছি চুড়ি নিতে। এক ডজন চুড়ি নিয়েছি পঁচিশ টাকা দিয়ে। আর আমার এই চুড়ি আর এই মার্কেটে ঘুরতে ঘুরতে আমার খুব জোরে খিদে পেয়ে গেছিলো। আর চলে গেছিলাম বৌদি এবং বোনের সাথে চলে গেছিলাম খেতে। তো আমরা নিয়ে নিয়েছি এখানে ধোসা আর তার সাথে নিয়েছি বড়া। তো চলো খেয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো টাটা আজকের মতন।